বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর অফিসিয়াল নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসন্ন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি দীর্ঘ আজকে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর পরে যাইয়ে আজকে দেশের এই কোটা আন্দোলনের লোক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আল্লাহর অসীম রহমতে আল্লাহ পাক নিজাতে আমাদের উপরে দান করছে। আপনাদের কাছে অকুল আবেদন, সকল মানুষের উন্নয়নের কারণে যাই আজ এই প্রতিফলন ঘটছে আল্লাহর রহমতে। আর কি বলবো, বলাটা হলো একটাই, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে দেশের বাইরে জানে আমাদের আমাদের দিকে তাকাইয়ে বাংলাদেশের দিকে রয়েছে, কিন্তু আমাদের দেশের নেত্রীর উপরে কি নির্যাতনটা করা হয়েছে এটা তো আপনারা দেখছেন। দ্বিতীয় কথা হইলো, এখন সামনে যে নির্বাচনটা, এই নির্বাচন হবো গণমুখী নির্বাচন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের কাছে অকুল আবেদন, আপনারা সবাই আমার নেত্রীর দিকে তাকিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দেওয়ার জন্য অকুল আবেদন। কিন্তু আমার নেত্রী আজ পর্যন্ত এখনো কোনো ভুল করেনি, কিন্তু ভুল না করার কারণে আল্লাহর অসীম রহমত ওনার উপর আল্লাহ দান করছে। কিন্তু অপ্রীতিকর কতগুলো ঘটনা সৃষ্টি হয়েছে, কোন কারণে দীর্ঘ ষোলো বছর সতেরো বছর যাইয়ে গত পাঁচই জানুয়ারি ওই খুনি হাসিনা সরকার আজকে দেশে তো বিভ্রান্ত হয়ে গেছে, এটা তো আপনারা বুঝতে পারছেন। নির্বাচন না থাকাকালীন আমার নেত্রী যাই বলছে তাই আল্লাহর অসীম রহমতে আল্লাহ পাক সাকসেস করছে, এটা আল্লাহর কাছে শুভকামনা। কিন্তু সকল দলের নেতৃবৃন্দ, জামাত, বিএনপি, কোটা আন্দোলনের নেতৃবৃন্দ সকলের প্রতিফলন এটা আছে, কিন্তু এটা আমাদের একা প্রতিফলন নয়। এই প্রতিফলন যাতে বাংলাদেশের সকল মানুষের কাছে থাকতে পারে আল্লাহর অসীম রহমতে আপনাদের কাছে অকল আবেদন। কিন্তু আপনারা সংস্কার করি সুন্দরভাবে দেশে একটা জাতীয় নির্বাচন পরিচালনা করার জন্য আপনাদের কাছে অকুল আবেদন। কিন্তু আজকে এই গোটা বিশ্ব দেখতে আছে আজ যে আমাদের বাংলাদেশের নিরীহ মানুষ আজ যে কি পরিস্থিতিতে অবকাঠামোর মধ্যে পড়ে গেছে। কিন্তু আমাদের শহীদ জিয়া উনিশ দফা কর্মসূচি বাস্তবায়িত লক্ষ্যে যাইয়ে তারেক রহমানের একুশ একত্রিশ দফা কর্মসূচি রাষ্ট্র সংস্কার মেটামারি কাঠামোর রাজনীতি করতে গিয়ে আজকে দেশের যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশে আপনারা গুজব কোনো কাজ দিবেন না, কিন্তু সঠিক গুজবে আপনারা কাজ দিয়ে দেশের জনগণের খেজমত করার জন্য আপনারা প্রস্তুত। আপনার যদি এই এলাকাতে আপনার জনগণ যদি আপনার পক্ষ না থাকে তাহলে আপনি কার পক্ষে আলোচনা করবেন? ব্যাপার হলো আমি যে কথাটা বলবো যে আমার নির্যাতিত ফ্যামিলির মধ্যে আমি আজ এত বছর বিএনপি করি, কিন্তু আমার ছেলের একটা চাকরির ব্যাপারে শুনছি যে আমি বিএনপি করি, কিন্তু আমার ছেলে চাকরিটা হয়নি। কিন্তু এরপরে আমার বাইরে আওয়ামী লীগ করছি কইছে, আমার বাইরে আমি যদি আওয়ামী লীগ করিয়ে থাকে তাহলে তারা নির্যাতিত কেন, তাদের এই বেলে মারে কেন? এটা আমি পুরো জাতির কাছে, আমাদের এলাকাবাসী জনগণের কাছে এটার বিচার চাই। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমরক, আফসিল নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, ভবিষ্যতের তারেক রহমান জিন্দাবাদ, একত্রিত কর্মসূচি রাষ্ট্র সংস্থার ম্যাথামেটিক ক্যাটাগরি রাজনীতিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারাকাতু।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।